ওই আপনার পাড়া আপনার সমাধানে যে টাকা অ্যালট হচ্ছে সেটা বুথ পিছু 10 লাখ টাকা। তাহলে এই বুথ পিছু 10 লাখ টাকা কিসের জন্য অ্যালট হচ্ছে, কি কাজের ভিত্তিতে বুথ পিছু 10 লাখ টাকা? তাহলে ওই লাইট বিলটা নিয়ে মোটামুটি ওটা আনুমানিক 2 লাখের মতো যাবে। এবার ওই 2 লাখ টাকা যদি প্রত্যেক ক্লাবকে অনুদান দেওয়া হয় তাহলে সেটার পরিমাণটা কয়েক কোটি টাকা বেরোচ্ছে। সেই কয়েক কোটি টাকাটা রাজ্য সরকার কোত্থেকে পাচ্ছে? কোনো একটা বিবেক বলেই কিছু নেই যে যে মানুষের পাশে তুমি বসে খাচ্ছ সে মানুষটা সকাল থেকে না খাওয়া, সে তার ধর্ম পালন করছে নিষ্ঠার সাথে, অথচ সেই মানুষের ধর্মের কাছে তুমি যাচ্ছ, তুমি হিজাব করছো শুধুমাত্র ভোট পাওয়ার জন্য, তাদেরকে ব্যবহার করছো, অথচ তাদের ফান্ডিং দেওয়ার বলা তাদের নেই।
এই যে দুর্গাপুজোর অনুদান প্রসঙ্গে শুনানিতে ঠিক কি কি বিষয়গুলো উঠে এলো?
জাস্টিস তীর্থঙ্কর ঘোষ পরিষ্কার বলেছেন যে এই সার্কুলার এখন কোনো রকম কোনো ফান্ড অনুদান দেওয়া যাবে না, যদি এই অনুদান দিতে হয় তাহলে ডিএও দিতে হবে।
এখনো পর্যন্ত আপনারা কি বুঝতে পারছেন যে রাজ্য সরকার অনুদান দিতে পারবে না পারবে না?
বরং ডিএ যারা সরকারি কর্মচারীরা খেটে পরিশ্রমের টাকা, সেই ডিএ তারা দিতে পারছে না, যেটা রাজ্য সরকারি কর্মচারীদের আইনি অধিকার অ্যাজ পার সুপ্রিম কোর্ট, তো সেই টাকা তারা দিতে পারছে না। অথচ যেটা উৎসব করছে, মজলিস করছে, এই দুর্গাপুজোর কিছু পরে দেখবেন আবার কার্নিভাল, কার্নিভালে কম টাকা খরচ হয়, কোটি কোটি টাকা খরচা হচ্ছে কার্নিভালের জন্য। সেই রাস্তাটাকে ব্লক করা, যারা পাহারায় থাকছে পুলিশগুলোকে এঙ্গেজ করা, প্লাস বাইরে থেকে যারা অতিথি আসছেন তাদের থাকা খাওয়া, তাদের মজলিস চলছে, আখেরে লাভ কিছু হচ্ছে না। গরিব মানুষ আরো গরিব হচ্ছে, সাধারণ মানুষ না খেতে পেয়ে মরছে, এডুকেশন মানুষ পাচ্ছে না, এডুকেশন না পাওয়ার ফলে ক্রাইম এবং দুর্নীতিকে চাপার জন্য এইসব ফেস্টিভ্যাল হিন্দু মুসলমানের নামে, জাতের নামে এই সমস্ত লড়িয়ে দেওয়ার একটা প্রয়াস এই চোর মমতা সরকার করেছে।
আমি প্রথমেই জানতে চাইবো rahuldas, দুর্গাপুজো অনুদান নিয়ে আপনারা কি মামলা করেছিলেন এবং সেই শুনানিতে ঠিক কি হলো?
দুর্গাপুজোর অনুদানের ভিত্তিতে যেটা আমরা পরিষ্কার বলেছিলাম, যখন রাজ্য সরকারের তরফ থেকে মানে আপনাদের মনে থাকবে যে ডিএ মামলাতে যখন সুপ্রিম কোর্টে এর হয়ে যখন সওয়াল করেছিলেন অ্যাডভোকেট ফিরদৌসশামীম মহাশয়, উনি যখন পরিষ্কার বলেছিলেন যে ডিএ এবং ব্যারিস্টার এমপি মিস্টার bikashranjanbhattacharya ওই সময় উনি ছিলেন সুপ্রিম কোর্টে, তখন উনি পরিষ্কার বলেছিলেন যে 50% অ্যাটলিস্ট দিয়ে দিতে হবে। তখন রাজ্য সরকার পরিষ্কার বলল যে 50% দিলে আমাদের কোমর ভেঙে যাবে। তার ভিত্তিতে রাজ্য সরকারের তরফ থেকে একটা মামলা করা হলো যে 25% রিলিজ করতে হবে। তো 25%-এ সুপ্রিম কোর্ট সেই সময় রাজি ছিলেন, সেটা 4 সপ্তাহের মধ্যে ফিরিয়ে দিতে হবে, এরকম একটা ভার্ডিক্ট বা জাজমেন্ট সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছিল। তো সেটা তারা ফেইলিয়ার করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার বললাম, যদি স্টেটের তরফ থেকে দিয়ে মানে আপনার 25% দিতে রাজ্য সরকারের কোমর ভেঙে যায়, তাহলে পশ্চিমবঙ্গের বুকে একাধিক ক্লাব আছে, কয়েক হাজার ক্লাব রেজিস্টার্ড আছে, যাদেরকে ফান্ডিং দিচ্ছে প্রায় 1,10,000 বা 1,10,000-এর কিছু বেশি। সেটা 1,10,000 থেকে ওটা 2 লাখ হবে। কেন 2 লাখ হবে আমরা বলছি, কারণ ওটা লাইট বিল বা ইলেকট্রিসিটি বিল যেটা, সেটাও তো আপনার সেই কম্পেনসেশন গ্রাউন্ডে যাবে। তাহলে ওই লাইট বিলটা নিয়ে মোটামুটি ওটা আনুমানিক 2 লাখের মতো যাবে। তো এবার ওই 2 লাখ টাকা যদি প্রত্যেক ক্লাবকে অনুদান দেওয়া হয়, তাহলে সেটার পরিমাণটা কয়েক কোটি টাকা বেরোচ্ছে। সেই কয়েক কোটি টাকাটা রাজ্য সরকার কোত্থেকে পাচ্ছে? এবং তার সেই সোর্স অফ ইনকাম জানার জন্যই আমরা মামলাটা এখানে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এজলাসে আমরা প্রথম এই মামলাটা করি, জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এজলাসে, যে তার রাজ্য সরকারের সোর্স অফ ফান্ড। আর সব থেকে বড় কথা, আমার পশ্চিমবঙ্গ রাজ্য বা আমার দেশ ইন্ডিয়া, আমাদের সংবিধানের যে প্রিএম্বেল আছে, we the people of India, not we the people of Hindu, Muslim, Sikh, Christian, such and such, মানে আমরা সবাই ইকুয়াল, সমান অধিকার প্রত্যেকটা জাতির, প্রত্যেকটা ধর্মের সমান অধিকার। তো তার ভিত্তিতে যদি হিন্দু একটা রিলিজিয়ানের যেটা ফার্স্ট অ্যান্ড প্রাইম প্রায়োরিটি থাকে দুর্গাপুজো, তাহলে সেই প্রায়োরিটিতে তারা যদি ইনভেস্ট করে এত টাকা, তাহলে why not another festival those are celebrating the different people and different community from different community? So তাদেরকে কেন ফান্ডিং করা হবে না? আর তার বিনিময়ে এই যে ফান্ডিং করছে, তাহলে তার বিনিময়ে সেই ফান্ডিং এর বেনিফিট স্টেট কিভাবে পাবে, কি বেনিফিট দেওয়া হবে স্টেটকে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা যেহেতু রাজ্য সরকারের তরফ থেকে বলেছিলেন, অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তজি, উনি পরিষ্কার বলেছিলেন যে এটা হচ্ছে জাস্ট একটা প্রেস্টিজিয়াস রিলিজিয়াস, তার ভিত্তিতে ফান্ডিং হবে। বললাম তাহলে এটা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের সব ধর্মের মানুষ বসবাস করে, তাহলে তারা কেন ফান্ডিং পাবে না? তাদের রিলিজিয়ানে তাদের কেন ফান্ডিং পাবে না? সব থেকে বড় দুর্ভাগ্যজনক, আমরা দেখি ওই যখন রেড রোডে চোর মমতা যখন ওই কি বলে হিজাব পরে, মানে যারা রোজা করে থাকে 30 দিন না 31 দিন খুব নিষ্ঠার সাথে ওরা রোজা পালন করে, ইফতারি পার্টির নামাজ পড়ে, ইফতারি করে, সেখানে ওই চোর মমতা মানে বদমাইশি করে, আর বদমাইশি থেকে না মানুষকে ধুলো দিয়ে, মানে কোনো একটা বিবেক বলেই কিছু নেই যে যে মানুষের পাশে তুমি বসে খাচ্ছ সে মানুষটা সকাল থেকে না খাওয়া, সে তার ধর্ম পালন করছে নিষ্ঠার সাথে, অথচ সেই মানুষের ধর্মের কাছে তুমি যাচ্ছ, তুমি হিজাব করছো শুধুমাত্র ভোট পাওয়ার জন্য, তাদেরকে ব্যবহার করছো, অথচ তাদের ফান্ডিং দেওয়ার বলা তাদের নেই। তুমি ক্রিসমাসে তুমি চলে যাচ্ছ ক্যাথিড্রাল চার্চে, ফান্ডিং নেই, তাহলে হিন্দুদের রিলিজনে তুমি ফান্ডিং করছো, তাহলে সব রিলিজনে তুমি ফান্ডিং করো। আর হিন্দুদের রিলিজনে যে তুমি ফান্ডিং করছো, তার মানে এটা নয় যে হিন্দুদের রিলিজন বা আমাদের ধর্ম সনাতন হিন্দু ধর্ম সেটা খারাপ, কিন্তু তার মানে তো এটা নয় যে তুমি ওটাতে ফান্ডিং করলে তোমাকে এটা তো ফান্ডিং করতে হবে। তা তুমি সামান্য ভোটের রাজনীতির জন্য এত বড় রাজ্যকে মানে দেনার দিকে ঠেলে দিচ্ছ, এই টাকা পাচ্ছ কোথা থেকে? তোমার রাজ্যে তোমার অ্যাডভোকেট জেনারেল, তোমার সুপ্রিম কোর্টে যে লিগালে রিপ্রেজেন্ট যে কপিল সিব্বালজি, উনি পরিষ্কার বলছেন যে আমাদের কোমর ভেঙে যাবে। তাহলে এই সময় এত লাখ লাখ টাকা দেওয়ার বেলায় রাজ্য সরকারের কোমর ভাঙবে না? বিগত দিনে আপনারা দেখেছেন এসএসসি যে group C group D whole panel supreme কোর্টের নির্দেশে ক্যান্সেল হয়, সেখানে ওই কিছুদিন আগে 3.5 বছরের জেল খাটা আসামি কুণাল ঘোষ নামে যে জিপটি, সে পরিষ্কার বলেছিল যে এটা মানবিকতার সাথে বিচার করুন। কুণাল ঘোষের চোর কুণালের বক্তব্য। তো সেই চোর কুণালের বক্তব্য সে বলে দেবে কোর্টকে কি করবে
কোন মামলায়? এই দুর্গাপুজোর অনুদান মামলায়?
না, এসএসসির যে 20,000 25,000, এবং সেইখানেও ওই 20,000 25,000 টাকা অনৈতিকভাবে দাবি করেছিলেন ওই চোর মমতা নবান্নে বসে যে 20,000 25,000 দিয়ে, এই সরি 20,000 25,000 অনুদান দেবে মাসিক। তাহলে সেই মাসিক অনুদানটা তুমি দিতে পারছো সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে, দুর্গাপুজোর অনুদান তুমি দিতে পারছো এত এত কোটি কোটি টাকা। ইভেন সব থেকে বড় কথা, কিছুদিন আগে একটা ওই প্রকল্প করেছে, মানে এরা মেরে খাওয়ার জায়গা কোথায় করে, কিছুদিন আগে একটা প্রকল্প করেছে, ওটা নিয়েও কোর্টে আসা হবে, ওটার সার্কুলারটা জারি করুক। আমি তো ওপেন মমতা ব্যানার্জিকে, চোর মমতাকে চ্যালেঞ্জ করি, যদি ক্ষমতা থাকে ওটা সার্কুলার জারি করুক। ওই আপনার পাড়া আপনার সমাধান, ওই আপনার পাড়া আপনার সমাধানে যে টাকা অ্যালট হচ্ছে সেটা বুথ পিছু 10 লাখ টাকা। তাহলে এই বুথ পিছু 10 লাখ টাকা কিসের জন্য অ্যালট হচ্ছে, কি কাজের ভিত্তিতে বুথ পিছু 10 লাখ টাকা, যেটা প্রায় মানে ওভারঅল ওই চোর মমতা নবান্নতে বসে বলেছিল এটার বাজেট প্রায় 60 লক্ষ টাকার মতো। তাহলে এই বুথ পিছু এই আপনার পাড়া আপনার সমাধান, তারপর পুজো আসবে, পুজোতে 1,10,000, বেড়ে ওটা 2 লাখ ইলেকট্রিসিটি নিয়ে, এইগুলো এই বদমাইশিগুলো করে মানুষের টাকা বিলিয়ে তাদের থেকে ভোট কেনার যে রাজনীতি, সেটা মমতা, চোর মমতা বকলমে শিখে গেছে এবং শিখে যাওয়া নয়, সেটাতে সে মানে শুরু করে দিয়েছে এবং যত ভোট আসবে তত এগুলো আরো বেশি করে হবে।
আমি একটা প্রশ্ন করবো খুবই স্পেসিফিক্যালি, যে এই যে দুর্গাপুজোর অনুদান প্রসঙ্গে শুনানিতে ঠিক কি কি বিষয়গুলো উঠে এলো?
শুনানিতে পরিষ্কার উঠে এলো যখন আমরা এই সওয়ালগুলো রাজ্য সরকারের আইনজীবীর কাছে রাখলাম, প্রথম প্রশ্ন যে ডিএ দিতে পারছে না সেখানে এত টাকা দিচ্ছে কি করে, তার সোর্স অফ ফান্ড। দ্বিতীয় প্রশ্ন আমরা যেটা বলেছিলাম, যদি দুর্গাপুজোতে ফান্ডিং করতে হয় তাহলে সমস্ত রিলিজিয়নের সমস্ত সেরিমনিতে তাকে রাজ্য সরকারকে ফান্ডিং করতে হবে। আর তৃতীয় যেটা আমরা পরিষ্কার বলেছিলাম, যেটা সব থেকে ভাইটাল প্রশ্ন ছিল, যে এতে এই ফান্ড দেওয়ার পরে রাজ্য সরকার কি বেনিফিটেড হবে, রাজ্য সরকারের কি বেনিফিট এত টাকা দেওয়ার পরে, প্লাস মাস কালেকশনও একটা হয়, পাড়ায় পাড়ায় দেখবেন চাঁদা তোলে, বিভিন্ন বাড়িতে ডোর টু ডোর চাঁদাও তোলে, তাহলে সেখানে রাজ্য সরকারের কি বেনিফিট থাকবে? সেখানে রাজ্য সরকার কোনো রকমই উত্তর দিতে পারেনি। সমস্ত প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়ে খালি একটাই কথা বলেছে যে এটা prestigious issue, religious issue, that's why রাজ্য সরকার অ্যামাউন্ট অ্যালট করছে। তার ভিত্তিতে তীর্থঙ্কর ঘোষ, জাস্টিস তীর্থঙ্কর ঘোষ পরিষ্কার বলেছেন যে এই সার্কুলার এখন কোনো রকম কোনো ফান্ড রিলিজ করা যাবে না, এবং পাশাপাশি এটাও বলেছেন যে আপনারা ডিভিশন বেঞ্চে চাইলে যেতেই পারেন, সেটা তো খুব আমরা পরিষ্কার, ডিভিশন বেঞ্চের রাস্তা খোলা আছে তাদের কাছে। এবং আগাম জানিয়ে রাখি, ডিভিশন বেঞ্চে রাজ্য এটা ফাইল করছে, সম্ভবত সোমবার দিন 4 নম্বর ডিভিশন বেঞ্চে হাইকোর্টে এই মামলার শুনানি হবে, দুর্গাপুজোর অনুদান মামলা।
তো দুর্গাপুজোর অনুদান মামলায়।
মানে এরা এটা এতটাই নির্লজ্জ, মানে তাদের ফান্ড দিতে হবে। আমরা পরিষ্কার বলেছি, কোর্টে দাঁড়িয়েও বলেছি এবং কোর্টের বাইরেও অন্য যারা সাংবাদিক বন্ধু তাদেরকে আমরা বলেছি, এর জন্য রাজ্য সরকারের চোর মমতা যদি সুপ্রিম কোর্ট পর্যন্ত যায় আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, কিন্তু এই অনুদান দেওয়া যাবে না। যদি এই অনুদান দিতে হয় তাহলে ডিএও দিতে হবে।
তাহলে আপনারা বলছেন যে দুর্গাপুজোর অনুদান মামলায় পরবর্তী শুনানি কবে আছে বলছেন?
সোমবার আছে
কোন বিচারপতি কার এজলাসে?
4 নম্বর ডিভিশন বেঞ্চের আন্ডারে এই বিচার, 4 নম্বর ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হিয়ারিং আছে। শুনানি হয়তো সেই দিন হবে না, বাট হিয়ারিংটা হবে।
বিচারপতি কারা থাকছে?
বিচারপতি ওটা মাদুরাই প্রসাদ আছেন, আর একজন বিচারপতি নতুন এসছেন, উনি থাকছেন।
এখনো পর্যন্ত আপনারা কি বুঝতে পারছেন যে রাজ্য সরকার অনুদান দিতে পারবে না পারবে না?
এখন পর্যন্ত রাজ্য সরকার দিতে পারবে না, ডিভিশন বেঞ্চে গেল তাও দিতে পারবে না, সুপ্রিম কোর্ট পর্যন্ত গেলে তাও দিতে পারবে না।
স্পেসিফিক্যালি কোনো ক্লাবকে না সব ক্লাবকে?
সব ক্লাবকে যদি ডিএ যদি অনুদান দিতে হবে তাহলে ডিও দিতে হবে, অনুদান যদি দেয় তাহলে ডিও দেবে। এই মুহূর্তে যা কোর্টের অর্ডার হয়ে আছে সেই অর্ডার অনুযায়ী রাজ্য সরকার পশ্চিমবঙ্গের কোনো ক্লাবকে কোনো রকম এক পয়সার অনুদান দিতে পারবে না কোর্টের নির্দেশ অনুযায়ী। এখন সেটা যদি কোর্ট ভায়োলেট করে দেয় তাহলে তার রাস্তা আমরা জানি, সেটা যদি কন্টেম অফ কোর্ট করে, বিগত দিনেও আমরা দেখেছি এই চোর মমতার সরকার কোনো কোর্ট অর্ডারই মানে না। কারণ আপনারা দেখবেন বিগত দিনে যখন ওই এসএসসির মামলা সুপ্রিম কোর্টের হিয়ারিং ছিল, তার পর মুহূর্তে ওই নবান্নে বসে বলেছিলেন যে আমি সুপ্রিম কোর্টের রায় মানি না। আবার নেতাজি ইন্ডোরে কিছু আইনজীবীদের টার্গেট করা হয়েছিল, আমাদের মতো কিছু আইনজীবীদের টার্গেট করা হয়েছিল। Not only for that, কিছুদিন আগে আপনারা সবাই জানেন যে ওই চোর কুণালের 3.5 বছরের জেলখাটা আসামি চোর কুণালের নির্দেশে কিছু মিডিয়া, কিছু পার্সনদের বসিয়ে রাখার কথা হয়েছিল এবং তারা জাস্টিসের বিশ্বজিৎ বসুর ওই ফটোতেও পুষ্পতলিকা পড়েছে, আমাদের নামে তো বলেছে, সে ছাড়ুন, কিন্তু যতটাই যাই হোক তাতে কোনো কিছু আখেরে লাভ হবে না। ওরা যতবার এই অনৈতিক কাজ করবে ততবার আমরা এই আদালতে গিয়ে আমরা কোর্টের মাধ্যমে সেই রাস্তা বন্ধ করবো। আগামী দিন, বিগত দিনেও করেছে, আগামী দিনেও করবো।
এই তো বিস্ফোরক একদিকে আপনি বলছেন, দাবি করছেন যে রাজ্য সরকার এই মুহূর্তে যা পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, যা আইনি জটিলতা তৈরি হয়েছে, সেই আইনি জটিলতা কাটিয়ে এই মুহূর্তেই রাজ্য সরকার কোনো ক্লাবগুলোকে অনুদান দিতে পারবে না। আমি এই প্রসঙ্গে বলবো যে কেন আপনারা এই টাকা দেওয়ার বিরুদ্ধে, যেখানে রাজ্য দাবি করছে যে তারা সেভ লাইফ সেভ ড্রাইভের প্রচারে এই টাকা ব্যয় করছে?
সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচারে যদি টাকার ব্যয় করে তাহলে খুব ভালো কথা, তাহলে সেই প্রকল্পের ইন ডিটেলস, প্রকল্পের স্পেসিফিকেশন কোর্টে দিচ্ছে না কেন? জাস্টিস যারা আছেন ওনাদের কাছে তো এখন জাস্টিসরাও তো রোশানলের শিকার হন। অনেক জাস্টিস সম্পর্কে অনেক ভুলভাল মন্তব্য করেন যে আদালত কিছুটা হলেও মানে কোনো কোনো রাজনৈতিক দলের কেউ পোষ্য হয়ে গেছে, এরকমটা ওনারা মনে করেন। সব থেকে বড় কথা ওই যে অভিষেক বলে যে জিপটি, সে তো পরিষ্কার বলে যে কোর্ট ফোর্ট তুলে দাও, কিছুদিন আগেও বলেছিল হাইকোর্ট তুলে দেওয়া উচিত, এরকম টাইপের মন্তব্য করেছেন। তো যাই হোক, সে প্রসঙ্গে আমি যাচ্ছি না। প্রসঙ্গটা যেটা হচ্ছে যে রাজ্য সরকার যদি এটা দেয় আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের আপত্তি একটা জায়গায়, তাহলে তুমি ডিএ দিচ্ছ না কেন? তুমি ডিএটা রিলিজ করো।
রাজ্যের দাবি যে দুর্গাপুজোয় যেহেতু বিপুল জনসমাগম হয়, তাই এটা তাদের জনস্বার্থে প্রচারের জন্য দেয়।
ডিএটাও জনস্বার্থে। রাজ্য সরকারের যে বিপুল জনসমাগম হয়, মানুষের পেটে যদি ভাত না থাকে, কেনার জামা কাপড়ের টাকা না থাকে, তাহলে মানুষ সমাগমটা করবে কোত্থেকে? আর এদের সমাগম বলতে সমাগম তো নয়, এদের সমাগম বলতে মদের ফোয়ারা ওঠে। এদের সমাগম বলতে প্রত্যেকটা রাজ্যে আজকে 2011 থেকে 2025 পর্যন্ত একটা স্কুলের নাম বলা যেতে পারে যে স্কুলটা উদ্বোধন হয়েছে, একটা বিশ্ববিদ্যালয়ের নাম বলা যেতে পারে যে বিশ্ববিদ্যালয়টা উদ্বোধন হয়েছে, হয়নি। অথচ 21,000 লাইসেন্স প্রাপ্ত রেজিস্টার্ড মদের দোকান উদ্বোধন হয়েছে, মদের দোকান হয়েছে, বেআইনি আরো অনেক, আমি 21,000 লাইসেন্স প্রাপ্ত বলছি, বেআইনি আরো অনেক, গ্রামে গঞ্জে দেখলে দেখা যায়। তো এই রাজ্য সরকার এটাই করে আসছে, এমপ্লয়মেন্ট দিচ্ছে না, এমপ্লয়মেন্টের নামে ভাতা দিচ্ছে, 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছিল, সেখানে 100 দিনের নামে 100 দিনের টাকা কোর্ট করিয়ে 100 দিনের অর্ডার পাস করানো হয়, তারপরেও সেটা এক্সিকিউট হয় না। রাজ্য সরকারের সোর্স অফ ফান্ড কি আছে, কোথায়, মানে কোন রেভিনিউ এর ভিত্তিতে কত টাকা রেভিনিউ এর ভিত্তিতে, কোন ডিপার্টমেন্টের কত টাকা রেভিনিউ এর ভিত্তিতে রাজ্য সরকার হিউজ পরিমাণে টাকা দিচ্ছে ক্লাবগুলোতে। ক্লাবকে তো কোনো রেভিনিউ গভর্নমেন্টকে দেয় না। হ্যাঁ, এবার ক্লাবের থেকে যারা মদ কেনে সেই রেভিনিউ যদি চোর মমতা সরকার পায়, সেটা that's another issue, সেই বিষয়ে আমি বিতর্কে যাচ্ছি না। কিন্তু সরাসরিভাবে রাজ্য সরকার তো কোনো রেভিনিউ দেয় না, মানে সরি ক্লাবগুলো তো কোনো রেভিনিউ কোর্টকে ক্লাবকে দিচ্ছে না, তাহলে কেন ক্লাবকে এত টাকার অনুদান? বরং ডিএ যারা সরকারি কর্মচারীরা খেটে পরিশ্রমের টাকা, সেই ডিএ তারা দিতে পারছে না, যেটা রাজ্য সরকারি কর্মচারীদের আইনি অধিকার অ্যাজ পার সুপ্রিম কোর্ট, তো সেই টাকা তারা দিতে পারছে না। অথচ যেটা উৎসব করছে, মজলিস করছে, এই দুর্গাপুজোর কিছু পরে দেখবেন আবার কার্নিভাল, কার্নিভালে কম টাকা খরচ হয়, কোটি কোটি টাকা খরচা হচ্ছে কার্নিভালের জন্য। সেই রাস্তাটাকে ব্লক করা, যারা পাহারায় থাকছে পুলিশগুলোকে এঙ্গেজ করা, প্লাস বাইরে থেকে যারা অতিথি আসছেন তাদের থাকা খাওয়া, তাদের মজলিস চলছে।
আখেরে লাভ কিছু হচ্ছে না। গরিব মানুষ আরো গরিব হচ্ছে, সাধারণ মানুষ না খেতে পেয়ে মরছে, এডুকেশন মানুষ পাচ্ছে না, এডুকেশন না পাওয়ার ফলে ক্রাইম এবং দুর্নীতিকে চাপার জন্য এইসব ফেস্টিভ্যাল হিন্দু মুসলমানের নামে, জাতের নামে এই সমস্ত লড়িয়ে দেওয়ার একটা প্রয়াস এই চোর মমতা সরকার করেছে।